এরপর হাদিসের মধ্যে এসছে ওয়াদাকার আল কাফের, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের কথা উল্লেখ করলেন, বললেন ওয়া তুআদু রূহুহু ইলা জাসাদি, তার রূহ তার দেহের মধ্যে প্রবেশ করবে। দেখেন হাদিসের বক্তব্য কি একটু খেয়াল করেন, তার রূহ তার জাসাদ অর্থাৎ তার ফিজিক্যাল যে বডিটা আছে সেখানে প্রবেশ করানো হবে। তো ফিজিক্যাল বডিটা তো পচে গেছে অথবা আগুনে জ্বলে গেছে। এই হাদিস দ্বারা কি বুঝলেন? কেউ কি বলবেন? কবরের মধ্যে রূহ এবং দেহ দুটোকেই পুনর্বার সৃষ্টি করা হবে, এটা বোঝা গেল না? তাহলে আপনারা কথায় কথায় কেন বলেন তার রুহের মাগফিরাত কামনা করছি? এটা কেন বলছেন? তাহলে বোঝা যাচ্ছে তার দেহ দরকার নাই, তার দেহের উপর শাস্তি হবে, রুহের উপর নেয়ামত হবে নাকি? তাহলে বলবেন আমরা তার মাগফিরাত কামনা করছি, তার রুহ এ কথাটা বলবেন না, কারণ তার মাগফিরাত কামনা করা মানে হচ্ছে আল্লাহ যেন তার রুহ এবং তার দেহ দুটোকেই সংরক্ষিত রাখেন। এবং দেখেন না হাদিসের মধ্যে মোমেন এবং কাফের, মোমেনের জন্য যে নিয়ামতের কথা বলা হয়েছে সেটা তার রুহের উপরও হবে, তার দেহের উপরও হবে। কাফেরদের যে শাস্তির কথা বলা হয়েছে কবরে সেটা তার রুহের উপরও হবে, তার দেহের উপরও হবে। অতএব প্রচলিত কথার মধ্যে যে সকল আকীদাগত ত্রুটি আছে সেটা আমাদের সংশোধন করতে হবে। তাহলে বলা হলো এরপরে ওয়াতিহি মালাকান, তার কাছে দুজন ফেরেশতা আসবেন, তারা দুজন তাকে বসাবেন এবং জিজ্ঞেস করবেন মান রব্বুকা ফায়াকুল হা হা লা আদরি, হায় হায় আমি তো জানি না। সে কি বলবে? হা হা লা আদরি, হায় হায় আমি তো জানি না। এরপরে তারা দুজন জিজ্ঞেস করবেন ওয়ামা দীনুক, একই হা হা লা আদরি, হায় হায় আমি তো জানি না। এবং তাকে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করা হবে একই উত্তর, একেও তো জানি না, চিনবে কি করে? তার সুন্নাহ, তার সিরাত, তার শামায়েল, তার ইত্তেবা কোনো কিছুই তো সে সারা জীবনে করে নাই। প্রথম জীবনে যদি করে, পরে আবার বলে যে সুন্নাহ এখন মানি না। কিছু লোকজন আছে, খুলনায় একজন আছে, ঢাকায় একজন আছে, বরিশালে একজন আছে, লন্ডনে একজন আছে, আমেরিকাতে একজন আছে, এগুলো সব ইউটিউবে আছে, আমি আর নাম বললাম না। এদের কেউ মোল্লা সাহেবও আছে, কেউ প্রিন্সিপালও আছে। অবাক কাণ্ড। এতদিন জানতাম হাদিস সত্য, এখন হাদিস মানি না, এরকম বলে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দুর্ভাগা তারা। তাইলে আগের মানাটা ফলাফল কি সে পাবে? আগের মানার ফলাফল সে পাবে না। তখন ফায়ুনাদি মুনাদিন মিনাস সামা, আল্লাহর পক্ষ থেকে একজন ঘোষক ঘোষণা করবে, আন কাযাবা আবদি, আমার এই বান্দা মিথ্যা বলেছে। ফাআফরিশুহু মিনান নার, অতএব তাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, এবং জাহান্নামের দিকে একটা দরজা তার জন্য খুলে দাও। ক্বালা ফায়াতিহি মিন হাররিহা ওয়া সুমুমিহা, জাহান্নামের উত্তপ্ত তাপ এবং বিষ বাষ্প তার কাছে আগমন করতে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নাম থেকে রক্ষা করুন। প্রিয় ভাইরা, এ হলো কঠিন একটা অবস্থা। খুব সংক্ষেপে বলছি, কবরের এই অবস্থা থেকে নাজাত কি করে পেতে পারি, এটা কি আমাদের ভাবা উচিত না? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন? কবরের আযাব থেকে যে বাঁচলো, তাইলে সামনে তার জন্য খুশখবরই। যে কবর আযাব থেকে বাঁচলো, পরে কি তার আযাব হবে না? এ আলামত বলছে তার আযাব হবে না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার পরবর্তীতে তার জন্য আরো সহজ, আরো সহজ কিছু, আরো ভালো কিছু তার জন্য অপেক্ষা করছে। অতএব কবর আযাব থেকে নাজাত পাওয়ার জন্য আমাদেরকে সর্বাত্মক চেষ্টা করতে হবে, সার্বিক চেষ্টা করতে হবে। দ্বিতীয় হচ্ছে আমাদের, আচ্ছা আমি এখানে নাজাতের বিষয়গুলো একটু তুলে ধরি আপনাদের সামনে। আচ্ছা, প্রথম যে বিষয়টা নাজাতের জন্য সেটা হচ্ছে, এক মিনিট, ইস্তেকামা আলা দ্বীন, ইস্তেকামা আলাল্লাহ, ইস্তেকামা আলাল ইসলাম, ইস্তেকামা আলা তৌহিদ। আমরা যে আল্লাহকে চিনলাম, আল্লাহর দ্বীনকে শিখলাম এবং চর্চা করলাম, ইমান শিখলাম, তৌহিদ শিখলাম, এর উপর ইস্তেকামাত থাকা। আজকাল মানুষ দেখা যায় ইমানের কিছু সবক নেওয়ার পরে বিভিন্ন জায়গায় গিয়ে সে সবকটাকে ঠিক রাখে না, ব্যবসার মধ্যে ঠিক রাখে না, রাজনীতির মধ্যে ঠিক রাখে না, সামাজিকতার মধ্যে ঠিক রাখে না, কর্পোরেট চাকরি বাকরির ক্ষেত্রে এবং নিজের ইন্ডাস্ট্রি এর ক্ষেত্রে ঠিক থাকে না। তখন তারা বলে যে ইসলামটা হলো একটা ব্যক্তিগত ব্যাপার, অন্য ক্ষেত্রে আসলে ইসলাম মানাটা এত জরুরি নয়। আর এত শরিয়া শরিয়া করলে রাজনীতিও চলবে না, দেশও চলবে না, সমাজও চলবে না, ব্যবসা বাণিজ্য চলবে না। একজন আলেমের কাছে আমি শুনেছি, উনি একটা শরিয়া বোর্ড করেছেন, কিন্তু শরিয়া বোর্ড চলে যাওয়ার পরে তার নিজের লোকদেরকে বলতেছেন, দেখো এটা তো লাগে, নাহলে তো মানুষের আস্থা আসে না, কিন্তু এত শরিয়া শরিয়া করলে ব্যবসা হয় না। আপনারা নাউজুবিল্লাহ পড়ছেন, এটাই দেখেন অধিকাংশ প্রতিষ্ঠানের এটাই চর্চা। তারা অনেকে শরিয়া বোর্ড রাখলেও সত্যিকার শরিয়া মানে কি না, এটা একটা বড় প্রশ্ন। কারণ একটা জিনিস মানে কিনা তার জন্য অনেক মনিটরিং লাগে, দেখতে হয় কোয়ালিটি মেনটেন হচ্ছে কিনা, প্রত্যেকটা জায়গায় কোথায় কি ভুল হচ্ছে, সে ভুলের সংশোধনটা কোথায় কিভাবে হয়, তাই না? এ বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে।